নমস্কার বন্ধুরা, Munnar Rannaghar আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি ইলিশ মাছের টক রান্না করে দেখাবো। তার জন্য আমার লাগছে অবশ্যই ইলিশ মাছ। আমি এখানে চার পিস ইলিশ মাছ নিয়েছি। তেঁতুল লাগবে। আমি আমার যেহেতু চার পিস মাছ, তাই আমি অল্প করে একটু তেঁতুল প্লেন জলে ভিজিয়ে রেখেছি, যাতে আমার এই কাজটা বের করে নিতে সুবিধা হয়। আর যেটা লাগবে সেটা সাদা সর্ষে আমি দু চামচ মতো নিয়েছি, এটা আমি মিক্সিতে বেটে নেব। আর নুন, চিনি, হলুদ, সর্ষের তেল আর ফোড়ন, পাঁচ ফোড়ন আমার লাগবে। আমি প্রথমে যেটা করব, এর কাজটা বার করে নেব আর সর্ষেটা আমি বেটে নিয়ে আবার ফিরে আসছি। আমি প্রথমে যেটা করব, আমি কড়াইটা গরম হতে আগের থেকেই দিয়ে দিয়েছিলাম, এটা কমিয়ে নিয়ে আমি প্রথমে মাছটাকে হালকা করে একটু ভেজে নেব। আমার ইলিশ মাছগুলো সুন্দর করে আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার আমি মাছগুলোকে তুলে রাখবো। এবারে যেটা করব, আমি এই তেলটার মধ্যে পাঁচ ফোড়ন দেবো। পাঁচ ফোড়নটা একটু হতে টাইম দেবো।
ফোড়নটা হয়ে গেলে আমি ওই যে সর্ষেটা বেটে রেখেছি সেইটা আমি কড়াইয়ে জলটা উপর থেকে দেবো, পুরো সর্ষের খোসাগুলো যেন না যায়, আমি হালকা করে উপর থেকে জলটা দেবো। আপনারা সর্ষেটা ছেঁকেও দিতে পারেন, না তো আমার মতো এরমভাবে দেবেন, দেখবেন নিচে খোসাগুলো রয়ে যাবে আর ওপর থেকে জলটা পড়বে। এবারে দেবো এর মধ্যে পরিমাণ মতো নুন, আর যেটা দেবো সেটা হচ্ছে হলুদ। আর এই যে তেঁতুলের কাঁচটা যে বার করে রেখেছি অল্প জলে ভালো করে কচলিয়ে কচলিয়ে, আর একটু আমার কিন্তু কোনো বীজ এর মধ্যে নেই। এইবারে আমি এইটাকেও এই ঝোলটার মধ্যে দিয়ে দেবো, একটু দানাগুলো থাকলে অসুবিধা নেই। এবারে ফুটলে এবারে আমি এখানে বড় চামচের দু চামচ চিনি রেখেছি, এটা আমি দিয়ে দেবো, কারণ তেঁতুলটা প্রচণ্ড টক হয় তো, তাই এখানে দিয়ে দেবো। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। সুন্দর করে এবারে ফুটে উঠলে আমি মাছগুলো এখানে দিয়ে দেবো। ফুটছে আমার ঝোলটা, আমি এখানে মাছগুলো দিয়ে ফুটতে দিয়ে দেবো। একটু জলটা বাড়িয়ে দিলাম, ঝোলটা একটু হবে। খুব তাড়াতাড়ি এই রান্নাটা হয়ে যায়, খেতে খুব ভালো লাগে। আপনারা এটা ফ্রিজে রেখে দুদিনও খেতে পারেন, এটা আরও খুব ভালো মজে ওঠে, কারণ নুন মিষ্টি সবই তো এর মধ্যে থাকে, টক নুন মিষ্টি, টেস্টটা খুব ভালো হয়। মিনিট পাঁচ আমি এইটাকে ফুটতে দেবো, একটু ঢাকা দিয়েই ফুটাবো যাতে ইলিশ মাছটা নরম মাছ তবু সেদ্ধ হয়। আমি অল্প আঁচটা কমিয়ে দেবো, মিনিট পাঁচ এটা এইভাবে ফুটবে। আমি একবার মাঝে খালি মাছগুলো উলট পালট করে দিয়ে যাব। মিনিট পাঁচ এইভাবে ফোটানোর পর দেখুন আমার ইলিশ মাছের টক কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে।
গাঢ়ও হয়ে এসছে, একটু তো ঝোল থাকবে। আমি এবারে গ্যাসের ওভেনটা নিভিয়ে দিলাম, আর আমি একটু গরমে রাখার পর পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। রেডি হয়ে গেল আমার ইলিশ মাছের টক। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, শেয়ার করবেন, কমেন্ট লিখবেন এবং লাইক করে দেবেন। আমি আবার উপস্থিত হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে।